আসসালামু আলাইকুম। আগামী একুশ তারিখ শুরু হবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের গণিত পরীক্ষা। আজকে এই ভিডিওতে তোমাদের গণিতের ফাইনাল সাজেশন দিয়ে দিব। এখান থেকে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে এবং কিছুক্ষণ পর পর আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের গণিতের বাকি যে সকল সাজেশন রয়েছে, যেমন এমসিকিউ রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ সিকিউ রয়েছে, সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব, সেগুলো নিয়ে অবশ্যই ভিডিও দিব। সো গণিতের সকল এ টু জেড বিস্তারিত সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. তোমাদের গণিত পরীক্ষায় চারটা বিভাগ থাকবে। খ বিভাগ বীজগণিত, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগ পরিসংখ্যান। এই চারটা বিভাগ থেকে তোমাদেরকে নির্দিষ্ট পরিমাণ অঙ্ক দিতে হবে। এখানে তুমি চাইলে ক বিভাগ থেকে তিন থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, অথবা তুমি চাইলে খ বিভাগ থেকে সবগুলো আনসার করতে পারবে না। এখানে একটা সীমাবদ্ধতা রয়েছে। যেমন ক বিভাগ হচ্ছে বীজগণিত, এখানে তৃতীয়, চতুর্থ, এগারোতম, বারোতম এবং তেরোতম অধ্যায় রয়েছে। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের তিনটা সৃজনশীল আসবে, যেখান থেকে তোমরা দুইটা সৃজনশীল উত্তর দিতে পারবে। খ বিভাগ আসবে জ্যামিতি, যেখানে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিন তিনটা অধ্যায় হচ্ছে তোমাদের জ্যামিতির জন্য, এবং এই তিনটা অধ্যায় থেকে তিনটা সৃজনশীল আসবে, যেখান থেকে তোমাদেরকে দুইটা সৃজনশীল আনসার করতে হবে। গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, যেখানে নবম, দশম এবং ষোলতম অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে তিনটা সৃজনশীল আসবে, যেখান থেকে তোমাদেরকে দুইটা সৃজনশীল উত্তর দিতে হবে। এবং ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, এটা হচ্ছে সতেরোতম অধ্যায়, খুবই সহজ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, যেখান থেকে তোমাদেরকে একটা সৃজনশীল আনসার করতে হবে। তাহলে ক বিভাগ থেকে আনসার করতে হবে দুইটি, খ বিভাগ থেকে দুইটি, ঘ বিভাগ থেকে দুইটি এবং সবশেষ ঘ বিভাগ থেকে পরিসংখ্যান থেকে একটি। এই মোট ষাটটি সৃজনশীল তোমাদেরকে আনসার করতে হবে। এখন আমরা চলে আসছি আমাদের মূল সাজেশনে। এখানে আমরা প্রথমে দেখে নিব তোমাদের দুই দশমিক এক অনুশীলনের এই অধ্যায়ের উদাহরণ চোদ্দ নাম্বার এবং অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে সেখানে আটের দুই, দশ এবং বারো এই অঙ্কগুলো একটু ভালো করে দেখে যাবে। দুই দশমিক দুইয়ের উদাহরণ একুশ, পঁচিশ এবং অনুশীলনী থেকে পড়বে এগারো, চোদ্দ, পনেরো, ষোলো, তেইশ। তিন দশমিক এক অধ্যায়ের এখানে অনুশীলনী এক পড়বে, তারপর এর ছয় এবং বর্গীয় এগুলো ভালো করে দেখবে। তিন দশমিক দুইয়ের উদাহরণ ষোলো সতেরো পড়বে এবং অনুশীলনী থেকে একের গ, দুইয়ের ঘ, সাত, তেরো, চোদ্দো, ষোলো এবং সতেরো এগুলো ভালো করে পড়বে। তিন দশমিক তিন থেকে উদাহরণ উনত্রিশ, যেখানে অনুশীলনের অঙ্ক করবে পাঁচ, আট, সতেরো, আঠারো, পঁচিশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ এই অঙ্কগুলো করবে।
তিন দশমিক চার এই অধ্যায়ের উদাহরণ বত্রিশ এবং তেত্রিশ নাম্বারটা ভালো করে করবে এবং এখানে অনুশীলন থেকে চার, এগারো, পনেরো, ষোলো এই চারটা অঙ্ক ভালো করে করে যাবে। চার দশমিক এক অধ্যায়ের উদাহরণ চারের ক এবং অনুশীলন হচ্ছে সাত, আট, দশ, বারো, পনেরো, বাইশ এই ছয়টা অঙ্ক ভালো করে তোমরা দেখে যাবে। চার দশমিক দুইয়ের উদাহরণ দশ নম্বর এবং একের ঘ, দুইয়ের গ, চারের খ এবং পাঁচ নম্বর এই অঙ্কগুলো ভালো করে দেখে যাবে। পাঁচ দশমিক একের উদাহরণ ছয় নম্বর এবং অনুশীলন থেকে বাইশ এবং পঁচিশ নম্বর অঙ্ক। পাঁচ দশমিক দুইয়ের উদাহরণ তেরো এবং অনুশীলনের চব্বিশ, সাতাশ, উনত্রিশ নম্বর। ছয় দশমিক তিনের উপপাদ্য করবে তোমরা আট, চোদ্দো এবং পনেরো এই তিনটা উপপাদ্য দেখে যাবে এবং অনুশীলনী থেকে এগারো, ষোলো, উনিশ, বিশ এই চারটা অঙ্ক দেখে যাবে। তারপর হচ্ছে উদাহরণ দুই নাম্বারটাও দেখে যাবে। তারপর আমরা আসি এখানে সাত অনুশীলন সাতে। অনুশীলনী সাত দশমিক এক এই অধ্যায়ের সম্পাদ্য এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার এই তিনটা ভালো করে দেখে যাবে এবং এখানে অনুশীলনীর পাঁচ এবং ছয় নাম্বার এই দুইটা অনুশীলনী দেখে যাবে। সাত দশমিক দুইয়ের সম্পাদ্য চার নাম্বার এবং পাঁচ নাম্বার, উদাহরণ চার নাম্বার এবং অনুশীলনী উনিশ নাম্বারটা দেখে যাবে। আট দশমিক একের উপপাদ্য সতেরো, উনিশ এবং অনুশীলনের অঙ্ক চার, আট, দশ, এগারো এই চারটা অঙ্ক দেখে যাবে। আট দশমিক দুইয়ের উপপাদ্য বিশ, একুশ এবং অনুশীলনী এক, দুই, চার। আট দশমিক তিনের উপপাদ্য তেইশ, চব্বিশ এবং অনুশীলনী পাঁচ, ছয়। আট দশমিক চারের উপপাদ্য পঁচিশ, ছাব্বিশ এবং অনুশীলনী পাঁচ, ছয়। আট দশমিক পাঁচ এই অধ্যায়ের সম্পাদ্য আট নম্বর এবং অনুশীলনের অঙ্ক এগারো, চোদ্দো, পনেরো, আঠারো এই চারটা অঙ্ক। নয় দশমিক একের উদাহরণ নয়, এগারো এবং অনুশীলনের অঙ্ক আটের ক, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, চব্বিশ, পঁচিশ এগুলো দেখে যাবে। নয় দশমিক দুইয়ের উদাহরণ চোদ্দো নম্বর এবং অনুশীলনের বিশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, উনত্রিশ, ত্রিশ এগুলো ভালো করে দেখে যাবে। দশম অধ্যায়ের এখানে উদাহরণ নেই, এখানে অনুশীলনী শুধুমাত্র দশ, বারো, চোদ্দো, আঠারো, উনিশ, বিশ এগুলো দেখে যাবে। এগারো দশমিক এক এই অধ্যায়ের উদাহরণ পাঁচ, এগারো এবং অনুশীলনের অঙ্ক হচ্ছে এগারো, সতেরো, আঠারো, বিশ। তারপর হচ্ছে এগারো দশমিক দুইয়ের অনুশীলনী চোদ্দো, আঠারো, চব্বিশ, বারো দশমিক একের পাঁচ, ছয়, আট, বারো দশমিক দুই থেকে দুই, ছয়, এগারো, চোদ্দো, বারো দশমিক তিন থেকে সাত, নয়, বারো দশমিক চার থেকে এগারো, চোদ্দো, পনেরো, আঠারো, তেরো দশমিক এক থেকে আট, ষোলো, বিশ, চব্বিশ, তেরো দশমিক দুই থেকে পনেরো, তেইশ, চব্বিশ, পনেরো দশমিক এক থেকে উপপাদ্য আটত্রিশ এবং অনুশীলনী চোদ্দো, পনেরো, ষোলো।
ষোলো দশমিক এক থেকে উদাহরণ ছয়, তারপর অনুশীলনের অঙ্ক হচ্ছে তিন, চার, সাত, নয়, দশ। ষোলো দশমিক দুই থেকে উদাহরণ চোদ্দো, পনেরো, সতেরো, তারপর অনুশীলনের অঙ্ক হচ্ছে চার, সাত, নয়, এগারো, চোদ্দো। ষোলো দশমিক তিন থেকে উদাহরণ একুশ, সাতাশ এবং অনুশীলনের অঙ্ক হচ্ছে তিন, আট, নয়। ষোলো দশমিক চারে উদাহরণ একত্রিশ পড়তে হবে, যেখানে অনুশীলনের অঙ্ক হচ্ছে তেরো, চোদ্দো, পনেরো, আঠারো। এখন আসি আমরা সতেরো নম্বরে, যেখানে এক নম্বরে তোমাদেরকে পড়তে হবে বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত, কেন্দ্রীয় প্রবণতা, গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা, গণসংখ্যা, বহুভুজ। এগুলো তোমাদেরকে ভালো করে দেখে যেতে হবে। সো এই সম্পূর্ণ সাজেশন নিয়ে কীভাবে এগুলো উত্তর করবে, কীভাবে আনসার করবে, বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। সো পরবর্তী তোমাদের গণিতের এমসিকিউ এবং সিকিউ সহ সকল সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।